আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ইসকুল চ্যানেলের পক্ষ থেকে। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আপনাদের মাঝে সাম্প্রতিক একটি চাকরির লিখিত পরীক্ষায় আসা অঙ্ক নিয়ে হাজির হয়েছি। অঙ্কটি বুঝতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেল যদি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। এতে কী হবে, পরবর্তী ভিডিওর আপডেটগুলো আপনার ডিভাইসে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক। এখানে একটি অঙ্ক দেওয়া আছে, এটা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। সো এটা আমরা যদি শুরু করি, আমরা এটা এভাবে লিখতে পারি যে পরবর্তী লাইনে আমরা এটা লিখতে পারি এক্স স্কোয়ার, 5xকে আমরা যদি ভাঙি তাহলে আমরা এটা লিখতে পারি 3x plus 2x plus 6। আচ্ছা, এইভাবে যদি আমরা নিচের লাইনটা লিখি, এক্স স্কোয়ার প্লাস 3xকে আমরা লিখতে পারি 2x plus x plus 2। আচ্ছা, এখানে কিন্তু কোনো পরিবর্তন হলো না, 2x এবং এক্স হলো 3x, আর 3x এবং 2x এগুলো 5x। আচ্ছা, এটা কেন করলাম? কারণ এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে, এই জন্য এটা করলাম। আচ্ছা, সো আমরা এখান থেকে যদি এক্স কমন নিয়ে নিই তাহলে থাকে এক্স প্লাস 3, আচ্ছা প্লাস 2 যদি কমন নিয়ে নিই তাহলে এক্স প্লাস 3, 3 দোকানে 6। আচ্ছা, নিচের লাইনে এক্স যদি কমন নিয়ে নিই, এক্স প্লাস 2 প্লাস 1 যদি এখান থেকে কমন নিয়ে নিই তাহলে এখানে আমরা লিখতে পারি কি এক্স প্লাস 2, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী লাইন আমরা চলে যাই। আচ্ছা, এখান থেকে আমরা এখন যদি কমন নিয়ে নিই তাহলে এক্স প্লাস 3 কমন নিয়ে নিলাম, তাহলে থাকছে কি x plus 2, x plus 2। আচ্ছা, নিচের লাইনে আমরা যদি এই এক্স প্লাস 2 যদি কমন নিই তাহলে এক্স প্লাস 2 যেটা কমন আছে এখানেও আছে এখানেও আছে, তো থাকতেছে কি এক্স প্লাস 1, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা হর এবং লবের মধ্যে এক্স প্লাস 2 এবং এক্স প্লাস 2 এটা কিন্তু কমন আছে, এটা যদি আমরা কেটে দেই তাহলে থাকে কি x plus x plus 3 divided x plus 1, এটাই হলো আনসার। ঠিক আছে, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি রিডিং।